সুন্নি ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে যখন প্রোগ্রাম করে, সম্মেলন করে, তখন কিছু জামাতি আর কওমি মৌলবীদের চুলকানি উঠে, প্রশ্ন উঠায় কে বেদাতি, কে কবর পূজারী, কে মাজার পূজারী। কিন্তু কওমিদের ঠাকুর মামুনুল হক যখন বৌদ্ধদের সাথে হিন্দুদের সাথে একই সাথে প্রোগ্রাম করে, তখন কোনো প্রশ্ন উঠায় না, তখন কারো চুলকানি উঠে না। ঠিক জামাতিদের ঠাকুর চুম্মা বাবা শফিক যখন বৌদ্ধদের সাথে হিন্দুদের সাথে একই সাথে প্রোগ্রাম করে, তখনও কোনো প্রশ্ন উঠে না, কারো চুলকানি উঠে না।
সিএডিএফ এর উদ্যোগে আয়োজিত কর্মশালায় মুসলিম, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মীয় নেতৃবৃন্দ জুলাই পরবর্তী শান্তিপূর্ণ সমাজ গঠনে সকল ধর্ম ও শ্রেণী পেশার ঐক্যবদ্ধ হওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, হেফাজত ইসলামের যুগ্ম সাধারণ সম্পাদক আল্লামা মামুনুল হক, আর্চ বিশপ ক্যাথলিক বিজয় এন্ডি ক্রুজ, হিন্দু মহাজোটের গোবিন্দ চন্দ্র প্রামাণিক, বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের সাধারণ সম্পাদক ভিক্ষু সুনন্দপ্রিয় মহাথেরো, বুদ্ধানন্দ মহাথেরো, ক্যাথলিক চার্চ ইন্টারফেইথের কনভেনার সিস্টার রেবা ভেরোনিকা।
সুন্নি ওলামা একরাম যখন ঐক্যবদ্ধ হয়ে প্রোগ্রাম করে, তখনই যত প্রশ্ন আর চুলকানি উঠে। কেন? সুন্নিদের ঐক্যবদ্ধ প্রোগ্রাম দেখলে তোমাদের জ্বলে? হ্যাঁ, স্বাভাবিক, তোমাদের জ্বলারই কথা। কারণ সুন্নিরা যদি ঐক্যবদ্ধ হয়, তখন তো ওয়াহাবি আর জামাতিদের অস্তিত্ব থাকবে না, ওয়াহাবি আর জামাতিরা না খেয়ে মরবে। এ কারণে সুন্নি ওলামা একরামের ঐক্যবদ্ধ প্রোগ্রাম দেখলে জামাতি আর ওয়াহাবিদের অন্তরের জ্বালা বেড়ে যায়। দিবেন না এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন।
দিবেন না এবং।
প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পেলেন এই যে একটা কিটের আপনারা দেখতে পাইতেছেন, এই কিট বলতেছে যে এই যে বাংলাদেশের সুন্নি নামক চুন্নি যে আছে, এই সুন্নি নামক চুন্নিরা যদি একত্রিত হয়ে একটা প্রোগ্রাম করে তখন নাকি জামাতি এবং কৌমি যারা আছে তাদের খুব জ্বলে। আর যখন কৌমিদের ঠাকুর নাউজুবিল্লাহি মিন জালিক আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারে বলতেছে, কৌমিদের ঠাকুর যখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সাথে একসাথে বসে প্রোগ্রাম করে তখন কোনো সমস্যা নেই, তখন কোনো চুলকানি উঠে না, এই ধরনের কথাবার্তা বলতেছে। এবং জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব সম্পর্কেও সে এই ধরনের কথাবার্তা বলতেছে। আসলে কি আর বলার, এই বাংলাদেশের সুন্নি নামক চুন্নি যেগুলো আছে এগুলা তো আসলে এক একটা নমরুদের সন্তান, এক একটা ফেরাউন এবং এই আবু জাহেলের সন্তান। এই নমরুদ এবং ফেরাউনের সন্তানরা এরা আসলে মানে মনুষ্যত্ব বিবর্জিত, এরা আসলে এদের ভিতরে কোনো মনুষ্যত্ব বা বিবেক বুদ্ধি বললে কোনো কিছু নাই। কারণ আমি একটা কথা আপনাদেরকে আগেও থেকেই বলে আসতেছি যে মাথা নষ্ট না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, তেমনি ইমান আকিদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ এই সুন্নি নামক চুন্নির দলে যায় না। তো দেখেন এই নমরুদ ফেরাউনের ছেলেটা আসলে কি বুঝাইতে চাইতেছে। ওইখানে যে আল্লামা মামুনুল হক সাহেব এবং উলামায়ে কেরাম জামাতের আমির সাহেব শফিকুর রহমান সাহেব যে ওখানে গেছেন, আসলে ওই মানে অনুষ্ঠানটা কিসের ছিল?
ওখানে কিন্তু বলা আছে যে অনুষ্ঠানটা কিন্তু আসলে এটা আমাদের কোনো উলামায়ে কেরামের আয়োজিত কোনো অনুষ্ঠান ছিল না, ওইটা ছিল একটা সংস্থার আয়োজিত একটা মানে অনুষ্ঠান। তো ওখানে এই জুলাই পরবর্তী সমস্ত ধর্মের লোক যারা সবাই মিলে যেন একসাথে আমাদের দেশটাকে আমরা শান্তশিষ্ট এবং সুন্দর রাখতে পারি, সুশৃঙ্খল রাখতে পারি, এই জন্য সমস্ত ধর্মের লোক যারা আছে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সেখানে উলামায়ে কেরামরা গেছে। আর এই ফেরাউন নমরুদের ছেলে বলতেছে এটা ওখানে গিয়ে মানে তারা উলামা কম এই সুন্নিরা যদি একত্রিত হয় তখন সমস্যা, আর ওরা যদি ওখানে যায় তাহলে সমস্যা নাই। তো সুন্নিরা ওখানে গেছে না, তো ওখানে কি সুন্নিরা গেছে? এই নমরুদ ফেরাউনের কথা, সন্তানের কথা শুনে তো মনে হয় যে সুন্নিরা ওখানে যায় না, এবং আসলেও যায় নাই। কারণ সুন্নিরা তো ছিল এই ফেসিস্টের গোলাম। দীর্ঘ 15টা বছর আপনারা দেখেছেন এই সুন্নিদের বড় বড় লিডারেরা কিভাবে হাসিনার গোলামি করেছে, কিভাবে হাসিনার পা পরিষ্কার করে দিয়েছে জিহ্বা দ্বারা। বিশেষ করে বাংলাদেশের ওদের যে বড় বড় ঠাকুর যেগুলো আছে এরা আসলে কি করেছে, এবং এই যে তাহেরি আঙ্কেল একটা যে কিভাবে নৌকার স্লোগান দিয়েছে এবং ভোট চেয়েছে, তারপরে এদের যে ঠাকুর যেগুলা ছিল এগুলা প্রকাশ্য অপ্রকাশ্যভাবে যেভাবে হাসিনার গোলামি করেছে, এগুলা তো স্পষ্ট বিষয়। আর এই সুন্নিদেরকে এই সমস্ত অনুষ্ঠানে কেন ডাকা হবে, বা এরা এই দেশের কে? এরা তো বর্তমান সময়ে যদি এই জুলাই আগস্ট পরবর্তী যদি এই স্বাধীনতার যদি যারা পক্ষে বিপক্ষে নির্ধারণ করা হয়, তাহলে তো এই বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নি নমরুদের ছেলে এই মুনাফিক যেগুলো আছে এরা তো সব এই রাজাকারের খাতায় নাম যাবে এদের। তো এই বিষয়টা নিয়ে এই নমরুদের ছেলে আর কোনো বিষয় পায় নাই, এই বিষয়টা নিয়ে তার চুলকানি শুরু হয়েছে। তো এই নমরুদের ছেলে বলল যে চুলকানির কথাটা, তাহলে বোঝা গেল না ওদের চুলকানি শুরু হয়ে গেছে যে কওমি উলামায়ে কেরামরা যদি এই দেশের মানে নেতৃত্বে আসে বা কওমি উলামায়ে কেরামরা যদি এই দেশের ভালাইয়ের জন্য কাজ করে, তখন এই নমরুদের ছেলেদের চুলকানি উঠে, কারণ দেশ তখন স্থিতিশীল হয়ে যাবে, হাসিনা খালা আর আসতে পারবে না, আর এই নমরুদের ছেলেরা তখন আর তাদের যে গুমরাহি আছে এগুলাও চালাইতে পারবে না। তো আল্লাহ তাআলা এই নমরুদের ছেলেদেরকে ভাগ্যে হেদায়েত থাকলে দান করেন, আর নয়তো ফেরাউন নমরুদের মতো এই নমরুদের ছেলেদেরকে ধ্বংস করে দেন। কারণ এই নমরুদের ছেলেরা বিভিন্নভাবে আমাদের দেশের মানুষদেরকে এবং বর্তমান সময়ের মধ্যেও এই সুন্নি নামক চুন্নি এই মুনাফিক নমরুদের ছেলেরা আমাদের এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।